নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। পুজো আবহে বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতেই কলকাতায় আসছেন। অমিত শাহ রাত দশটা পঞ্চাশ মিনিটে বিমানবন্দরে অবতরণ করবেন। কাল পুজো উদ্বোধন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। দুটি পুজোর উদ্বোধন করবেন অমিত শাহ। প্রথমে লেক সেবক সংঘের পুজোর উদ্বোধন এবং পরে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন। সেবক সংঘের পুজো উদ্বোধন নিয়ে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। ইজেডসিসির পুজো উদ্বোধন সম্ভবত করছেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পুজো উদ্বোধন করতে রাতেই কলকাতায় আসছেন অমিত শাহ। প্রথমে লেক সেবক সংঘের পুজো এবং তারপর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। যদিও সেবক সংঘের পুজো উদ্বোধন নিয়ে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। ইজেডসিসির পুজো উদ্বোধন সম্ভবত করছেন না অমিত শাহ। এদিকে কুণাল ঘোষ তিনি টুইট করেছেন, কটাক্ষ করেছেন, কটা পুজো উদ্বোধন করবেন অমিত শাহ? এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। তিনটি নাকি দুটি পুজোর উদ্বোধন করবেন? তিন হাজার পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রীর, তিন হাজার তিন হাজারের তফাৎ বুঝলেন? কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের। তিন আর তিন হাজারের তফাৎ নিয়ে রীতিমতো কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ইতিমধ্যেই আমরা জানি যে পুজোর আবহে বঙ্গ সফরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতেই কলকাতায় আসছেন। প্রথমে তিনটি পুজো উদ্বোধন করার কথা ছিল, কিন্তু জানা যাচ্ছে দুটি পুজোর উদ্বোধন করতে চলেছেন অমিত শাহ এবং ইতিমধ্যেই কিন্তু এই নিয়েও কিন্তু কুণাল ঘোষ তিনি কটাক্ষ করেছেন অমিত শাহকে।
একদমই তোমাকে জানাবো যে আজ রাতে শহরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দশটা পঞ্চাশে বিমানবন্দরে তিনি নামবেন এবং তারপরে নিউ টাউনে একটি হোটেলে তিনি থাকবেন। কাল সকালে তিনি দুটো পুজোর উদ্বোধন করবেন। প্রথমে কথা ছিল তিনটি পুজো উদ্বোধনের কথা, কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি সূত্রের যা খবর যে ইতিমধ্যে তিনটি পুজো উদ্বোধন তিনি করতে পারবেন না, কারণ সময়ের অভাব রয়েছে। তাই সময়ের অভাবে কিন্তু এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে কাটছাট করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে ইজেডসিসির পুজো উদ্বোধন করার কথা ছিল অমিত শাহের, কিন্তু সেই পুজো তিনি উদ্বোধন করবে না। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে লেক সেবক সংঘর পুজো উদ্বোধন করবে কিনা এমনটা কিন্তু ধোঁয়াশা রয়েছে।
হুম
তবে সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো, সেই পুজো তিনি আগামীকাল সাড়ে বারোটার সময় উদ্বোধন করবে এবং আজ দশটা পঞ্চাশে বিমানবন্দরে নামার পর তিনি নিউ টাউনে একটি হোটেলে থাকবেন এবং সেই হোটেলে কিন্তু দলীয় নেতৃত্বের সঙ্গে নেতৃত্বদের সঙ্গে একটা বৈঠক করার কথা রয়েছে এবং সেই বৈঠকে ঠিক হবে যে কোন কোন পুজো আদৌ তিনি উদ্বোধন করবে, কারণ লেক সেবক সংঘর পুজো আদৌ উদ্বোধন করবে কিনা এখনো পর্যন্ত সেটা কনফার্ম।
কনফার্মেশন কিন্তু দেওয়া হয়নি বিজেপির তরফ থেকে। তবে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো তিনি উদ্বোধন করবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। কিন্তু যেটা তিনটি পুজো উদ্বোধনের কথা ছিল, ইজেডসিসির পুজো কিন্তু উদ্বোধন করতে পারবেন না, কারণ তার সময়ের অভাব রয়েছে। ফলে কর্মসূচির মধ্যে কাটছাট করা হয়েছে এবং ইতিমধ্যেই বিরোধী দলের পক্ষ থেকে, অর্থাৎ তুমি যেটা বলছিলে যে কুণাল ঘোষ, তিনি কিন্তু কটাক্ষ করেছেন।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখি যে এই ইজেডসিসি পুজো প্রত্যেক বছরই উদ্বোধন করে বিজেপি নেতৃত্বরা, তারা কিন্তু উদ্বোধন করে। এবং যে লেক সেবক সংঘ কেন উদ্বোধন করবে না, যেটা বিরোধী দলের তরফ থেকে যে কটাক্ষ করা হচ্ছে যে এই লেক সেবক সংঘের পুজোয় কিন্তু মৃণাল দাসের, অর্থাৎ বিজেপি নেতা মৃণাল দাসের পুজো, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা তুমি জানো বিজেপির অন্দরে যে প্রবীণ নবীন যে সংঘাতের কথা স্পষ্ট হচ্ছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা যাচ্ছে বলা হচ্ছে যে অমিত শাহ তিনি নবীনদের পক্ষে রয়েছে, সেই কারণে কিন্তু প্রবীণদের যেহেতু পুজো, এই মৃণাল দাসের পুজো, লেক সেবক সংঘ, সেই কারণেই তিনি এই পুজো উদ্বোধন করবেন, এমনটা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের তরফ থেকে কটাক্ষ করা হচ্ছে।
হুম ধন্যবাদ স্বপ্না। পুজো আবহে বঙ্গ সফরে স্বরাষ্ট্রমন্ত্রী আজ রাতেই কলকাতায় আসছেন অমিত শাহ। রাত দশটা পঞ্চাশ মিনিটে বিমানবন্দরে অবতরণ করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল পুজো উদ্বোধন করবেন, দুটি পুজোর উদ্বোধন করবেন, যদিও তিনটি পুজো উদ্বোধন করার কথা ছিল অমিত শাহের। ইজেডসিসির পুজো উদ্বোধন সম্ভবত করছেন না অমিত শাহ এবং এই পুজো উদ্বোধনকে ঘিরে রীতিমতো কুণাল ঘোষ কটাক্ষ করেছেন অমিত শাহকে। কটা পুজো উদ্বোধন অমিত শাহের, এক্স হ্যান্ডেলে কটাক্ষ কুণাল ঘোষের। তিনটি নাকি দুটি পুজোর উদ্বোধন করবেন? তিন হাজার পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রীর, তিন আর তিন হাজারের তফাৎ বুঝলেন, কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। অমিত শাহের পুজো উদ্বোধন নিয়ে কি বলছেন সুকান্ত মজুমদার, শোনাবো।
তিনটে পুজো বাছা হয়েছিল। মাননীয় গৃহমন্ত্রী একজন ব্যস্ত মানুষ, তাই পলিটিক্যালি আমরা ঠিক করেছি উনি দুটোর জন্য সময় দিতে পারবেন বলেছিলেন, তিনটের জন্য সময় দিতে পারবেন না। তাই আমরা ঠিক করেছি উত্তর কলকাতায় একটি, এবং প্রথমে ইজেডসিসি ঠিক ছিল যে উত্তর Kolkata এবং ইজেডসিসির পুজো উনি উদ্বোধন করবেন। কিন্তু তারপরে আমরা দক্ষিণ কলকাতার একটি পুজো বাছি এই জন্য যে দক্ষিণ Kolkata মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেখানে আমাদের বাড়ির ভিতর ঢুকে দাদাগিরি দেখাতে একটু ভালো লাগে আমাদের। মাননীয় গৃহমন্ত্রী আসেন, তাই তাকে দক্ষিণ কলকাতায় নিয়ে যাচ্ছি।
ওই কারণেই জেডসিসিটা বাদ গেছে।
স্বাভাবিক দুটো করতে পারবেন উনি, তার বেশি সময় ওনার নয়, এক দেশের গৃহমন্ত্রী, আপনাকে বুঝতে হবে।